এটা মটন।
বাস ছেড়ে দাও। এটা হচ্ছে মাটন, এদের এখানকার মাটনটা একটা দুটো 200 টাকা মাটন থালি যথেষ্ট ভালো, পেট ভর্তি ভাত সবজি, এবং মাটনটা একবার
কুটে টাইপের হয়নি।
না না, অনেক সর্ষে ঠিকই বলেছো।
এই যে এরকম সাইজের চিংড়ি এক একটা। এই যে আমাদের প্রতিবেশী দাদা বাগুইআটিতে যিনি থাকেন, তার বাড়ি ছাদ ঢালাই হয়েছে, তার বাড়ি অলরেডি ছিল, সেটা আরো এক্সটেন্ড করেছে, সুন্দর করেছে, দারুণ। তো এই বাড়ির ছাদের থেকেই আমরা আমাদের জমির একটা টপ ভিউ দেখতে পাচ্ছি। এই যে পুরো টপ ভিউটা। এই যে বাবা আর সজলদা এখানে খাওয়া দাওয়া করছে, বিশ্বজিৎদা গাছে জল দিচ্ছে। একটু বাদে আমি আর বিশ্বজিৎদা একসাথে লাঞ্চ করব। কিছু না কিছু টুকিটাকি কাজ নিয়ে আমরা এখানে আসি সবসময়। তো আজকেও কিছু কাজ নিয়ে এসেছিলাম, একটু পঞ্চায়েতের কিছু কাজ, এই কাঁটা তার লাগানো হবে, তার যে ক্ল্যাম্পগুলো সেগুলো তৈরি হচ্ছে, সেগুলো একটু ওজন টোজন দেখার কাজ। ভবিষ্যতে এই ঘরটা নিয়েও ভাবছি এখানে বাড়ি করব এই জায়গাটাতে, তো সেইটার জন্য কিছু ইঞ্জিনিয়ারিং এর প্ল্যান ট্যান অমুক তমুক সেসব নিয়ে কিছু কাজ, তো এইসবের জন্যই এসছি মেনলি। আর বাবা ভীষণ খুশি হয় এখানে আসলে, আর পিকনিকের ফিলিং পায়। আর সজলদা তো এখন রিটায়ার্ড, সবাই তো জানো নিশ্চয়ই সজলদা প্যারামিলিটারিতে ছিল, CISF। এই মুহূর্তে সে রিটায়ার্ড, তো রিটায়ার্ড লাইফ আমাদের সাথে খানিকটা কাটাচ্ছে। যখনই এখানে কাজ হয় বা এখানে দরকার পড়ে সজলদা চলে আসে, কখনোই না বলে না। আর বিশ্বজিৎদা তো এখন ঘরের লোক হয়ে গেছে। হ্যাঁ বিশু বাবা, তাকাও ওইদিকে, একটু স্নান করো উপর দিকে দিয়ে, হ্যাঁ ভাল লাগবে। হ্যাঁ আসছি আসছি, খাও তোমরা, আসছি। তো এই হচ্ছে বিরার রোজনামচা। আসলেই তোমাদের কিছু না কিছু শেয়ার করি। আমাদের গাড়িটাই দাদার বাড়ির সামনে রেখে দিয়েছি। গাড়িটারও টপ ভিউ দেখতে পাচ্ছি, অনেকদিন দেখি না। ওপর থেকে কিন্তু গাড়িটা বেশ বড় লাগছে, বাহ। যাই হোক, তো এখানে আসি মেনলি এখানকার নীরবতাটাকে ফিল করতে, সাইলেন্সটাকে ফিল করতে। আমি কয়েক সেকেন্ড চুপ করছি, তোমরা একটু সাইলেন্সটা ফিল করো। এই যে এখন আমি জয়েন করেছি, এই যে সামনে বাড়ির ছাদ থেকে দেখাচ্ছিলাম। এখন আমাদের এখানে গার্ডেনিং এর পাইপ এখন বিশ্ববিদ্যার হাত থেকে ট্রান্সফার করেছে সজলদার হাতে।
এই যে তরকারি, এই যে তরকারি, ওই তরকারি, এটা মাছ, ওটা মাছ। মাছ অনেক আছে, আমি একরকম মাছ
খেয়েছো? কি খেলে এটা? কি কি খেলে?
হ্যাঁ, মাছ খেলাম, তরকারি খেলাম, উচ্ছে খেলাম।
বাহ, খুব ভালো। বিশুদ্ধ ভাত খাওয়া হয়, আমি রুটি খাবো দুটো।
খাও রুটি।
রুটিও আছে এখানে, রুটিও খেতে পারো, আছে একটা রুটি।
রুটি আছে, ভাত আছে।
ভাতে তো কে খাবে?
খাও না তুমি, তুমি যতটা খাওয়ার খাও না।
খাও তুমি যতটা খাও খাও না। আর তরকারি কি আছে দেখি একটু খুলে দেখি।
গরম ভাত, ওটা মাছ, ভোলা মাছ, রুই মাছ,
এটা মনে হয় মাছ আছে, ভোলা মাছ।
এটা মাছ, মাছ, রুই মাছও আছে।
রুই মাছ। আর ওটা হচ্ছে
এটা চুনো মাছ, এটা রুই মাছ, এইটা চুনো মাছ।
না, এটা রুই মাছ,
এটা কি আছে?
এটা তরকারি, বেগুন ভাজা।
ওই একটা নাও, বেগুন ভাজা আর আলু ভাজা। আমরা এখন এক জায়গায় বেড়াতে গিয়েছিলাম উড়িষ্যাতে, কিন্তু কোথায় কোন জায়গায় সেটা এখন বলবো না, ব্লগ আসবে তখন তোমরা জানবে। কিন্তু এই যে এখন যে ব্লগটা দেখতে চলেছো, একটা খাওয়া দাওয়ার ব্লগ, মানে একটা লং আর কি ড্রাইভ হচ্ছে, সেই লং ড্রাইভে গাড়িটা কোনো একটা খাবার দোকানে গিয়ে দাঁড়াবে। অবশ্যই বিশ্ববিদ্যা সেটা দেখে ডিসাইড করে যে কোন খাবার দোকানে দাঁড়ানো যাবে। বেশিরভাগ সময় বিশ্ববিদ্যার পছন্দ দোকান হিটও হয়েছে, একবার দুবার ফ্লপ হয়েছে। তো কোথায় খাই আর কোথায় কলকলাই, এই হচ্ছে ব্যাপার। যাই
যাই আর খাই, তারপর ঘুমাই।
খাই তারপর ঘুমাই। সেটা খুব জোর খিদে পেয়েছে, কিন্তু ওরা দাঁড় করিও।
ওকে।
তুমি ইলিশ মাছ হবে না, মটন আছে, চিংড়ি আছে, বাউল
মটন আর কাতলা দাও,
বাউল মাছ খাও, নাহলে কাতলা মাছ খাও।
কাতলাও আছে, মটন আছে, চিংড়ি আছে, কাতলা আছে।
কাতলা দাও, মটন মটন আর কাতলা।
মটন কাতলা, তুমি মটন আর চিংড়ি, মালাইকারি আছে চিংড়ি, একটা মালাইকারি নিয়ে নাও, দুজনে খেও।
ডাল দিব।
আচ্ছা, তাহলে আমাদের এখানে যা যা ডিসাইডেড হলো আমরা সেগুলো অর্ডার করে দিচ্ছি। পাঁচখানা থালি করবে, পাঁচটা থালির মধ্যে চারটে থালি বলে দিচ্ছি। একটা হচ্ছে গিয়ে মটন থালি, তার মধ্যে একটা কাতলা যোগ দিয়ে দেবে। একখানা হলো চিকেন থালি যার মধ্যে কাতলা থাকবে, আর একখানা হলো মটন থালি যার মধ্যে চিংড়ি থাকবে।
চিকেন থালি।
এখানে মিলটা বেশি বিক্রি হয়।
আচ্ছা, এই চিংড়িটা দিয়ে
এখানে কচি চিংড়ির তরকারি হয়, এটা মটন।
পেটি রেখে দাও, একটা পেটি দিই, মনিও পেটি খাবে, আর একটা পেটি তুমি দিয়ে।
ওই তরকারি ডাল আর ভাতটা হচ্ছে কি আনলিমিটেড, তাই তো?
যে যত খেতে পারে।
যে যত খেতে পারে।
আর দিব
না, আমার লাগবে না।
তরকারি?
কোনো তরকারি নেবে না?
না, নিয়েছি, দিয়েছে,
এইটা কি তরকারি গো?
এটা ফুলকপি আলু তরকারি।
অনেকটাই দিয়েছে, খেয়েছি।
ফুলকপি আলু পিসু একটু নাও, ফুলকপি আলু।
না না খেয়েছি।
কিছু বললি?
ব্যাস ঠিক আছে, নিয়েছি।
এটা ভাত নিয়েছি, লাগলে পরে নেবো।
পিসু ভাত নেবে একটু? অল্প একটু একটু নিন, লাগলে পরে নেবে।
না
হ্যাঁ,
খুব ফ্রেশ দিলি, ঝোল লাগবে না?
না, তিতকুটে টাইপের হয়নি।
না, অনেক সর্ষে, ঠিকই বলেছো। ওরা বললো যে বড় হলে 2 পিস দেয় আর মাঝারি হলে 3 পিস দেয়। তো আমাকে তো 4 পিস দিয়েছে, 1 পিস আমি মাকে দিলাম আবার।
জল খাচ্ছে এখন। এটা কি শাক আর সমস্ত দিয়ে জিনিসপত্র।
এটা শাক, এটা তরকারি, এটাও
পাঁপড়টা দিয়ে দাও না। হঠাৎ করে একটা রাস্তার ধারে ভাতের হোটেল পেয়ে গেলাম এবং সেখানে চলে আসলাম খেতে। নাম হচ্ছে সৃজনী ধাবা, যেখানে কিন্তু পেট পুড়ে খাওয়া গেল, মানে একদম ভাতের হোটেলের সিস্টেমে এখানে দেওয়া হচ্ছে আনলিমিটেড ভাত আর আনলিমিটেড হচ্ছে এই বাঁধাকপি, এটা কি চচ্চড়ি দিয়েছে, এটা কি, এটা লাউ শাক। বাহ, লাউ শাক ভাজা তো কখনো খাইনি। লাউ শাকের মা তরকারি করেছে, কিন্তু লাউ শাক ভাজা খাইনি কখনো। এটা কিন্তু লাউ শাক ভাজা, ভালো খেতে, মিষ্টি মিষ্টি। দাম কিন্তু বেশ সস্তা। আলু আছে, বেগুন আছে, কাঁচকলা আছে, গাজর আছে, খারাপ না। পাঁচ মিশালি তরকারি। এই রান্না তো ভালোই এদের দেখছি,
হ্যাঁ, আমি বললাম না, আমার ভালো লাগবে আর তোমার ভালো লাগবে। আমারও ভালো লেগেছে, একদম ঘরোয়া খাবার।
ভালো লাগলো। তুই তো পাঁচ মিশালি তরকারি খাসিনি।
সেটা মাকে দিয়ে দিচ্ছি।
ভালো, পাঁচ মিনিট তরকারি ভালো,
ওই কটেজের রুমে গিয়ে একটা ড্রাইভ।
আমার দারুণ লেগেছে পাঁচ মিশালি তরকারিটা। একটু বাঁধাকপি নেবো। বাঁধাকপির কালারটা আমাকে খুব একটা ইমপ্রেস করছে না সত্যি কথা বলতে। বাকি খাবারগুলো দেখতে খারাপ না, আর ওরা বললো খেতেও খারাপ না। তবে বাঁধাকপির রিভিউটা যদিও কারোর থেকে নেওয়া হয়নি, কারণ ওরা ফুলকপি পেয়েছিল। আমার বাঁধাকপিটা দেখে মনে হচ্ছে খুব একটা, দেখা যাক, মিডিয়াম মানের হয়েছে আর কি। একেবারে মুখে দেওয়া যাচ্ছে না তা না, আবার একেবারে চমৎকার হয়েছে তাও বলা যাচ্ছে না। তো এটা হচ্ছে একটা থালি, যেমন যে সবজি, ডাল, ভাত, কাতলা থালি নিতে পারো, চিংড়ি থালি নিতে পারো, মাটন থালি নিতে পারো, চিকেন থালি নিতে পারো, ডিম থালি নিতে পারো। এতে শুনলাম ইলিশও থাকে, আজকে নেই। তোমাদের আর কি কি মাছ আছে এটা ছাড়া?
রুই হবে, ইলিশ হবে, বাউল হবে।
আজকে ইলিশ ছিল না, তাই তো?
আজকে ইলিশ শেষ ছিল, শেষ হয়ে গেছে।
আচ্ছা,
আর বাটা ছিল, বাটাও আছে।
বাটাও আছে না, বুঝেছি। তো এই হচ্ছে ব্যাপার। এগুলো ডাল, ডালটার সাথে একটু পাঁচমিশালি তরকারি এখান থেকে নিয়ে নিই, ভালো। এটা কি ডাল গো? মুসুর ডাল, মুগ ডাল, পাতলা করে করেছে মুগ ডাল, খারাপ না, ভালোই।
মুগ ডাল।
তার সাথে একটু পাঁচমিশালি তরকারি নিয়ে নিলাম। চিংড়ির মালাইকারি, এই যে এরকম সাইজের চিংড়ি এক একটা, কটা দেয়? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা চিংড়ি দিয়েছে, দুজনের খাবার মতো চিংড়ি দিয়েছে আর কি। চিংড়ি মাছের মালাইকারি, দেখা যাক কেমন। খোসা সমেত চিংড়ি, নিজেকে খোসা ছাড়িয়ে নিতে হবে। চিংড়ি মাছটা গন্ধটাতে যা মনে হলো খুব একটা বেশি ফ্রেশ নয় চিংড়ি মাছটা, এমনি ঠিক আছে, খাওয়া যাবে আশা করি, but not that much fresh. এটা হচ্ছে কাতলা, কাতলা সর্ষে বাটা দিয়ে, আর সম্ভবত দইটই আছে এর মধ্যে। একটু মিষ্টি মিষ্টি, এটা কিন্তু ভালোই লাগছে, খারাপ লাগছে না। দেখো ভাতের হোটেল, খাবারের দাম বেশ সস্তা, যতটুকু যা এরা পেরেছে কোয়ালিটি রাখার চেষ্টা করেছে। সর্ষে বাটাটা খারাপ হয়নি, ভালোই হয়েছে। পাকা মাছ দিয়েছে, পাকা কাতলা। রোড সাইড ভাতের হোটেলে আমার ব্লগ করার খুব একটা অভিজ্ঞতা নেই, কিন্তু ব্লগ করার ফলে খাওয়াও হচ্ছে, মাঝে মাঝেই খাওয়া হয়, সবসময় ব্লগ করা হয় না। খারাপ লাগছে না আর কি, অল্প অল্প বাস ছেড়ে দাও। এটা হচ্ছে মাটন, এদের এখানকার মাটনটা একটা, দুটো, তিন, চার, ওই ছোট ছোট মিডিয়াম পিস চারটে দিয়েছে, কিন্তু মাটনটা কিন্তু দেখতে খুবই চমৎকার লাগছে। দেখা যাক খেতে কতটা ভালো। জায়গাটা বেশ ভালো, পিছনে একটা ক্ষেত আছে, ধান চাষ হয়েছে না এখানে, সব লাগিয়েছে, একদম হালকা হাওয়া আসছে, পুরো পিছনটা একদম মাঠ ক্ষেত আর কি। মাটনটা ভালোই, 200 টাকা প্লেট মাটন, তো ঠিকই আছে, খারাপ না। দাও চাটনি দাও। এইখানে মাটন থালির দাম কত?
200 টাকা।
আর কাতলা থালি?
কাঁচা থালি 100 টাকা।
কাতলা থালি 100, মাটন থালি 200, আর চিংড়ি থালি?
চিংড়ি থালি 120, ইলিশ থালি 130, চিকেন 120।
আর চিকেন? আচ্ছা, আর শুধু যে থালি নেবে, যদি ভেজ থালি কেউ নেয় 60 টাকা,
60 টাকা। পেট ভর্তি ভাত খাবে।
পেট ভর্তি ভাত খাবে।
কনসেপ্টটা বুঝলে কিরম কি দাম? 200 টাকা মাটন থালি যথেষ্ট ভালো, পেট ভর্তি ভাত, সবজি, ডাল ফাল সব দেবে, কিন্তু মাটনটা একবার। এখানে বিশেষ করে রাস্তা দিয়ে যে সমস্ত লরি যাচ্ছে বা আমাদের মতো যারা ট্রাভেল করছে তারাই দাঁড়াচ্ছে, বেশিরভাগ লরি। ওইখানে সব লরিওয়ালারা স্নান টান করছে, সবাই এখানে খাওয়া দাওয়া করছে। আর এই জায়গাটা দেখে বোঝাই যাচ্ছে, টিউবের কালার দেখেও বোঝা যাচ্ছে, এখানে বেশ কিছু পরিত্যক্ত বোতল দেখেও বোঝা যাচ্ছে এখানে সন্ধ্যাবেলা পার্টি ফার্টির ব্যবস্থা আছে, মানে বিয়ার ফিয়ার অ্যালকোহল নিল, তার সাথে রুটি মাংস মাংস এইসব দেয় আর কি বানিয়ে। রোড সাইড ভাতের হোটেল বা খাবারের জায়গা বলতে পারো আর কি। যাই হোক, এখানকার এই হচ্ছে গল্প।
বাথরুমে যাও।
একটু লঙ্কা দিয়ে খেলে খারাপ লাগবে না, লঙ্কাটা বেশ ঝাল আছে, লঙ্কাটা মেখে নিলাম ভাতে। টুকটাক এখন একটু আউট অফ ব্লগ তোমাদের জন্য বানাচ্ছি, তোমরা অ্যাপ্রিসিয়েটও করছো, দেখছো, ভালোও লাগছে। তোমরা দেখলে আমার বানাতে আপত্তি নেই, তার সাথে বাড়ির খাবারের ব্লগও আসবে। তো যাই হোক খাই, আর কিছু বলার নেই। এর সাথে চাটনি আছে, এই যে চাটনি, টমেটোর চাটনি, চাটনিটাও ভালো। এনিওয়ে, তো ব্লগটা যদি ভালো লেগে থাকে, একটা ছোট্ট ব্লগ হঠাৎ করে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে করলাম, এটাকে লাইক, সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনকে প্রেস, আর ডেসক্রিপশনে সমস্ত ডিটেল আছে, দেখে নিও। সবাইকে সাপোর্ট করো, সাথে দেখো। বিশ্ব খাবে নাকি একবার? বিশ্ব দিকে তাকা, দেখ ঘুম পেয়ে গেছে।
আমি একবার ঘুম পেয়ে গেছে, এখন ল্যাদ খেতে পারলে একটু ভালো হতো।